ও আল্লাহ, জীবনে অনেক নামাজ ছেড়ে দিয়েছি, মা বাবারে কষ্ট দিয়েছি রে আল্লাহ। ও আল্লাহ, তোমার রসুলের সুন্নতের মালা গলায় লাগাইতে পারলাম না রে আল্লাহ। তওবা করে নিলাম আজকে আলেম ওলামাদেরকে সাক্ষী রাখিয়া। তওবা করলাম আল্লাহ, আর কোনোদিন নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, মানুষকে কষ্ট দিব না, সুদের খাতায় নাম লাগাবো না, কোনোদিন খারাপ কাজে লিপ্ত হব না। আমার আল্লাহর কাছে যদি একটা বার চোখে পানি ছেড়ে তওবা করতে পারো, আমার আল্লাহ এই মাহফিলের প্যান্ডেলের থেকে বের হওয়া মাত্র জিন্দেগির আমলনামার গুনাহগুলো ক্ষমা করতে পারে কি পারে না? বলেন, রহমান তিনি কে? রহিম তিনি কে? রাজ্জাক তিনি কে? জব্বারু তিনি কে? আমার আল্লাহ গফুরুর রহিম। আমার আল্লাহ কেমন রহমান, আমার আল্লাহ কেমন রহিম। যে আল্লাহ বান্দা বান্দিকে এত মায়া, এত দয়া করার পরেও আজকে বান্দা বান্দি তুমি আমি আমার আল্লাহকে চিনি না, মদিনার নবীকে চিনি না। আল্লাহর দেওয়া আগুন, পানি, হাওয়া, বাতাস সব কিছু পাইলাম। আজকে আল্লাহর দেওয়া সব পাওয়ার পরে বুঝি আমার আল্লাহকে চিনলাম না, মদিনার নবীকে চিনলাম না। কিভাবে তুমি মাওলার কাঠগড়ায় যেদিন দাঁড়াবা, কি জবাব দিবা? জবাব দেওয়ার কোনো ক্ষমতা থাকবে না রে গোলাম। ওই দিন তুমি জবাব দেওয়ার কোনো ক্ষমতা তোমার আমার থাকবে না। যার যার চিন্তায় সবাই ইয়া নাফসি, ইয়া নাফসি বলে কান্নায় বিভোর হবে। বাবারে, সময় চলে গেলে আর কোনো কাজে আসবে না। সময় থাকতে থাকতে আমার মালিকেরে চিনে নাও। আমার মালিকেরে চেনার জন্য তুমি যাও আল্লাহর ওলি, আল্লাহর ওলি শাহজালাল শাহ পরান ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি। এইভাবে বাংলাদেশের যত হক্কানি আল্লাহর ওলিগণ আছে, তাদের সাথে যদি সম্পর্কটা ভালো রাখতে পারো, তারাই আমার আল্লাহ রাসূলকে চেনার রাস্তা দেখাই।